ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে হামলা হয়েছে সেটি স্পষ্টতই ঘটনার ইনসিডেন্ট এখানে বলা আছে। এটা পরিকল্পিতভাবে আমাকে হত্যার উদ্দেশ্যে এই হামলা করা হয়েছে এবং এটা ছোটখাটো কোনো ছাত্রলীগের ঘটনা না।
আপনার উপর ছাত্রলীগ হামলা করেছে, আমিও আপনার সমালোচনা করেছিলাম, আপনি আমার উপর আপনার বডিগার্ড দিয়ে হামলা করিয়েছেন। নুরুল হক নুরের উপরে এমন একজন মানুষের আশীর্বাদ আছে যে আশীর্বাদের কারণে সে সব জায়গা থেকে রক্ষা পায়।
জনগণের আদালতে বিচারপতিদের বিচার করা হবে।
আসসালামু আলাইকুম, আপনার সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমি আপনাদের কাছে দেখাবো হঠাৎ ভিপি নুরকে নিয়ে একই তথ্য দিলেন গণ অধিকার পরিষদের তারেক ভাই, যা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। আর এইদিকে খায়রুল বললেন জনগণের আদালতে বিচারপতিদের বিচার করা হবে। তো আমি আপনাদের কাছে এই দুটি ভিডিও প্রমাণ আকারে দেখাবো। তো আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমি আশা করবো যে আপনারা এই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওটি দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নিত্য আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন প্রথম আমরা দেখে আসি ভিপি নুরকে নিয়ে গণ অধিকার পরিষদের তারেক ভাই কি বলেছেন সেই ভিডিওটি।
আপনার উপর ছাত্রলীগ হামলা করেছে, আমিও আপনার সমালোচনা করেছিলাম, আপনি আমার উপর আপনার বডিগার্ড দিয়ে হামলা করিয়েছেন। নুরুল হক নুরের উপরে এমন একজন মানুষের আশীর্বাদ আছে যে আশীর্বাদের কারণে সে সব জায়গা থেকে রক্ষা পায়। আমাকে আম তারেক বলে, আমি আম ব্যবসা বলি, তারও এই বিষয়গুলো কারো তাকে বলে। এখন আপনারাই বলেন, মানে আমি আম তারেক বা একসময় দই বিক্রি করতাম, দই তারেক, বা কটন বার বিক্রি করতাম। এই যে আন্দোলনের সময় টাকার অভাবে ছিলাম, বাবা মা আমাকে হেল্প করতো না, আমি মাস্ক লাগাই কটন বার টুথব্রাশ এগুলো বিক্রি করছি বাসে বাসে। আমাকে সেটাও বলতে পারে, মানে আমি আম ব্যবসা করে দেখে তো আম তারেক বলে। নুরুল হক নুরের ওপর ছাত্রলীগ নেতাদের যে হামলা হয়েছে এটা ন্যাক্কারজনক এবং কোনো রাজনৈতিক নেতৃত্বের উপরে এই হামলা হওয়া উচিত না, ঠিক আছে, এটা ঠিক না। আমি নুরুল হক নূর যদি এখন আমার এই ভিডিও দেখে, আমি তাকে একটা কথা জিজ্ঞেস করতে চাই যে আপনার উপর ছাত্রলীগ হামলা করলো, কেন করেছে? আপনি শেখ হাসিনার বিরুদ্ধে বলেছেন, তাদের পছন্দ হয়নি হামলা করেছে। আমিও ব্যক্তিগতভাবে আপনার কিছু সমালোচনা করেছিলাম, আপনার কিছু ভুল ধরেছিলাম, আপনিও সেম কাজটাই করছেন। আপনার উপর ছাত্রলীগ হামলা করেছে, আমিও আপনার সমালোচনা করেছিলাম, আপনি আমার উপর আপনার বডিগার্ড দিয়ে হামলা করিয়েছেন। তো আপনার যেখানে যেখানে ব্যথা পেয়েছেন, ঠিক আছে, আপনার শরীর রক্ত মাংসের, এটা তো আপনি যখন কারোর উপর হামলা করান সেও তো রক্ত মাংসের, আপনার যদি ব্যথা লাগে তারও তো ব্যথা লাগে, তাই নয়? তো আমি ছাত্রলীগের বিরুদ্ধে মানে একটা কথা বলি যে ওদের বিরুদ্ধে মামলা হওয়া উচিত, ফৌজদারি মামলা করা উচিত এবং নূরের এই মামলাটা করা উচিত। যেভাবে আমি নূরের বিরুদ্ধে মামলা করেছি, সে আমার উপর হামলা করিয়েছে, আমি তার বিরুদ্ধে একটা অভিযোগ দিচ্ছি থানায়। এবং এটা দুঃখজনক যে আমার উপর যে হামলা, এই হামলাকারী নূরের বডিগার্ড, এরা সবসময় নূরের সঙ্গে থাকে, ঠিক আছে। এবং পুলিশ ডেকেও কিছু বললো না যে কেন হামলা করছে, ঠিক আছে। আমার কাছে এখানে ওইটাই মানে সিনোনিম মনে হচ্ছে যে শেখ হাসিনার বিরুদ্ধে বললেও হামলা হয়, নূরের বিরুদ্ধে বললেও হামলা হয়। এবং প্রতিনিয়ত আমাকে ফেসবুকে বলছে সেরা সিগন্যাল দিয়ে পিটাবে, মারবে, কাটবে, জুতা পেটা করবে, এগুলো বিভিন্ন নূরের যারা সহকর্মী তারা বলছে। আমার কথা যে এগুলো বলছে নূরের সমালোচনা করেছি, তো রাজনীতিতে তো সমালোচনা একটা অলংকার, মানুষ ভুল সংশোধনের সুযোগ পায়। চাকরির বয়স নিয়ে শেখ হাসিনার সিদ্ধান্তের সমালোচনা করেছি, এই মন্ত্রণালয়গুলোতে গিয়েছি। এখন আমি যদি সমালোচনা না করতাম তাহলে তো এটা সংশোধন হতো না। আট ব্যাংকের পরীক্ষার জালিয়াতি হয়েছিল, প্রশ্ন ফাঁস হয়েছিল, প্রতিবাদ করেছি। এখন সেই প্রতিবাদ করার এগেনস্টে যদি আমাকে মারতো তাহলে তো ওটা হইলো না আসলে, তাই না? তেজগাঁ কলেজে যখন জালিয়াতি হয়েছে তখন প্রতিবাদ করেছিলাম, তেজগাঁ কলেজ ছাত্রলীগ আমাকে মারপিট করে আমার পায়ে একটা গর্ত আছে, ঠিক আছে, গর্ত করে দিয়েছে, যে ওটা ওদের বিরুদ্ধে বলে ওরা মারে। আমার কথা যে নুরুল হক নুর যদি গণতন্ত্রের সৈনিক হয়, ঠিক আছে, তাহলে সে তো সহ্য করার কথা, যে বলে সে তো সহ্য করে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে হামলা হয়েছে সেটি স্পষ্টতই ঘটনার ইনসিডেন্ট এখানে বলা আছে। এটা পরিকল্পিতভাবে আমাকে হত্যার উদ্দেশ্যে এই হামলা করা হয়েছে এবং এটা ছোটোখাটো কোনো ছাত্রলীগের ঘটনা না, এটা সরকারের উপর মহলের কনসার্ন আছে এবং এর সাথে হয়তো ইন্ডিয়ান ইনভলভমেন্টও থাকতে পারে। কারণ আমাদেরকে বারবার থ্রেট দেওয়া হয়েছিল যে আমরা যেন ভারতের বিরুদ্ধে কথা না বলি, আমরা রাজনীতি করি। আপনারা শুনেছেন ডিবির কর্মকর্তারা বলেছে যে বিএনপি জামাতের সাথে আমি কেন আন্দোলন করি। আমি পরিষ্কার করেই বলেছি যে এখন দেশের এই পরিস্থিতিতে শেখ হাসিনার পতন ঘটাতে হলে বিএনপি জামাতের সাথে সবারই রাস্তায় নামতে হবে, সবার সম্মিলিতভাবে সমন্বয় করে রাস্তায় নামতে হবে। সো এই হামলা স্পষ্টতই হত্যার উদ্দেশ্যে চালানো হয়েছে এবং আমাকে এই জানেন আপনারা হসপিটাল আমি যেখানে থাকি বিভিন্ন গোয়েন্দা সংস্থার কর্মকর্তারা এসে রিপোর্ট করে দেখে যান। তাদেরও অনেকে বলেছে যে ভাই আপনি এবার ক্ষান্ত হন, না হলে আপনাকে এরকম মবের মধ্যে আপনাকে মেরে ফেলা হবে, তারপরে অজ্ঞাতনামা মামলা দেওয়া হবে, দু চারজনকে অ্যারেস্ট করা হবে, তাতে কিন্তু আপনার জীবন ফিরে আসবে না। আপনি শেখ হাসিনার বিরুদ্ধে কথা বললেন না, সরকারের বিরুদ্ধে কথা বললেন না। কিন্তু আমি আমার বাবাও যে কথা বলেছে আমিও বলি যে আমাকে এই দুনিয়াতে পাঠাইছে আল্লাহ, সো আল্লাহ যেভাবে আমার জীবন এবং মৃত্যু লিখে রেখেছে সেভাবেই হবে। দেশের মানুষের অধিকার প্রতিষ্ঠা করতে গিয়ে, সুষ্ঠু নির্বাচনের দাবি আদায় করতে গিয়ে যদি আমার মৃত্যুও হয়, আমি হাসি মুখে সে মৃত্যু বরণ করব। এবং আপনাদেরকে এটুকু বলছি যে আগামী শুক্রবার আমাদের এই হত্যার উদ্দেশ্যে হামলাকারীদের গ্রেপ্তারের দাবিতে যে প্রোগ্রাম আছে, বেঁচে থাকলে অবশ্যই প্রতিটি প্রোগ্রামই থাকব। সর্বশেষ আহ্বান, দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে যে আওয়ামী ফ্যাসিস্ট সরকারের হাত থেকে দেশের গণতন্ত্র, ভোটের অধিকার এবং দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় আপনারা আন্দোলনে নামুন। এক দেড় মাস সময় আন্দোলন করলের মধ্যেই সরকারের পতন হবে। অলরেডি আন্তর্জাতিক মহল সরকারকে একঘরে দেওয়া শুরু করেছে। সরকার গায়ের জোরে একটা নির্বাচন করতে চাচ্ছে, তাতে বাংলাদেশকে ভেনেজুয়েলা কিংবা উত্তর কোরিয়া হতে হবে, কারণ আন্তর্জাতিক মহল সরকারকে একঘরে করে দেবে। কাজে দেশ বাঁচাতে, দেশের মানুষকে বাঁচাতে আপনারা সবাই রাজপথে নামুন। আতঙ্ক সৃষ্টি করার জন্য মাদ্রাসার একজন হাফেজ ছাত্রকে তারা সেই লগি বৈঠার আন্দোলনের মতো পিটিয়ে হত্যা করেছে। বিএনপির নেতা গয়েশ্বর চন্দ্র রায়কে পিটিয়েছে, আমার উপরে হামলা করেছে। এগুলোর মধ্যে দিয়ে মূলত দেশের বিরোধী দল থেকে শুরু করে সবাইকে একটা মেসেজ দিচ্ছে যে আওয়ামী লীগের বিরুদ্ধে গেলে তাদের পরিণতি এরকম হবে এবং ক্ষমতায় থাকার জন্য আওয়ামী লীগ এই ত্রাস সৃষ্টি করবে। তো সেই ক্ষেত্রে আমার অনুরোধ হচ্ছে, এই ভারতীয় তাবেদার আওয়ামী সরকারের কাছ থেকে দেশের মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করা, গণতন্ত্র প্রতিষ্ঠা করা এবং আগামী নির্বাচনে যেন জনগণের মতের প্রতিফলন ঘটে।
জনগণের আদালতে বিচারপতিদের বিচার করা হবে। এই দেশের জজ সাহেবরা, এই দেশের বিচারপতিরা, এই দেশের প্রধান বিচারপতি চোখে কালো চশমা পরেছে। গরিব দুঃখী মানুষ যদি কোনো হত্যাকাণ্ডের শিকার হয় তখন কিন্তু পুলিশ মিডিয়া কেউই পাশে দাঁড়ায় না। আর যদি কোনো বিত্তশালী হত্যাকাণ্ডের শিকার হয় তখন বিচারপতিদের কিনে ফেলে। পুলিশ, র্যাব সহ সেনাবাহিনীও তাদের সহযোগিতা করে। এই দেশে খুনিদের কিন্তু ফাঁসি হয় না, ফাঁসি হয় কাদের? খুনের মামলায় নিরীহ মানুষের ফাঁসি হয়। এই দেশে কেন এত হত্যাকাণ্ড বেড়েছে জনগণ ভালো করেই জানে। আপনারা বলছেন আইনের শাসন প্রতিষ্ঠা করবেন, আর ধরে ধরে নিরীহ মানুষকে ঝুলিয়ে দিচ্ছেন।
তো আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন আর বিচারপতিদের নিয়ে খায়রুল কি বলেছেন সেটি বুঝতে পেরেছেন। আর আপনাদের যদি এই বিষয়টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।